দেখুন, আমরা 13 তারিখে আইন অমান্য আন্দোলন করেছি। সরস্বতী পুজোর আবহে যেহেতু এই আন্দোলন আমরা করেছিলাম, গত বছর 31 আগস্টের যে ধরনের পুলিশের প্ররোচনায় আমাদেরকে যে প্রতিরোধ করতে হয়েছিল, যেহেতু এবারে সেই ঘটনা ঘটেনি, আমাদের তো প্রত্যেকবার একই স্টাইলে সব আন্দোলন হবে না। বামপন্থীরা জানে আমাদের সমাজের প্রতি কয়েকটা দায়বদ্ধতা আছে। পুজোর দিন সবাই যেখানে কাজকর্ম করতে এসছেন, ঠাকুরের মূর্তি কিনতে এসছেন, সেখানে আমরা এমন কিছু ঘটনা ঘটাবো না যেক্ষেত্রে সাধারণ মানুষের যারা ছোট ছোট ব্যবসায়ী তাদের জীবন জীবিকার কোনো প্রশ্ন তৈরি হয়। এজন্য আমরা নিজেরা প্ররোচনা যেহেতু তৈরি করেনি, আমরা আমাদের আইন অমান্য আন্দোলন করেছি, আমরা বক্তৃতা করেছি, আমরা আমাদের কথাগুলো বলেছি মানুষকে সংঘবদ্ধ করার জন্য।
আজকে আপনারা থানা ঘেরাও করেছেন এবং আজকের দিনে বিজেপির পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা এসপি অফিস ঘেরাও করাকে কেন্দ্র করে ধুন্ধুমার বাঁধে পুলিশকে জল কামান চালাতে হয়, কি বলবেন এটা?
দেখুন, আমি প্রত্যেক দিন একটা কথা বলি যে তৃণমূল এবং বিজেপি দুটো আলাদা দল না। যে কোনো বিজেপি নেতা যদি 5টা বছর 2টো বছরের পুরনো বায়োডাটা খোঁজেন, প্রত্যেকটা তৃণমূলের নেতা 20টা বছর ধরে তৃণমূলের নেত্রী আঁচল ধরে চুরি শিক্ষা যাদের, তারা হঠাৎ করে গেরুয়া বসন পরে নিলেই তারা যে হঠাৎ সাধু হয়ে যাবে, এটা আপনারা অন্তত ভাববেন না। আর সব থেকে যেটা বড় কথা, বিজেপির 5 জন থাকুক 10 জন থাকুক, তাদের প্রোগ্রামকে দেখানোর জন্য মিডিয়া যেহেতু আদানি আম্বানি তারা নিয়ন্ত্রিত, স্বাভাবিকভাবেই এদের একটা ব্যাপক সিস্টেমই আছে যে 5 জনের টিমটাকেও দেখাতে হবে, আর ওদের প্রোগ্রামকে হাইলাইট করার জন্য পুলিশের একটা অতিরিক্ত চেষ্টা থাকে। দেখুন, আমরা যতগুলো আইন অমান্য করেছি, নবান্ন অভিযান করেছি, আমাদের একটার পর একটা পার্টি কর্মী খুন হয়ে গেছে পুলিশের হাতে। পুলিশ এমনি তাদের লাঠি চালানো অন্যভাবে শিখে গেছে, ভুলে গেছে, এবং তাই যেভাবে শিখেছিলেন সেই শিক্ষা নেই। পুলিশে যেভাবে যে কোনো আন্দোলনকারীকে আটকানোর জন্য যে প্রসেস, সেটা আজকে তৃণমূল আমলে লুটে খাওয়ার টাকা আস্তে আস্তে সেই লাঠি চালানো বলুন, জনতাকে ছত্রভঙ্গ করতে, মব আউট করতে যে সমস্ত শিক্ষা প্রশিক্ষণ যা পেয়েছিলেন সব ভুলে গেছে, সব বুড়ি হতে ভুলে গেছে। স্বাভাবিকভাবেই 2013 সালে সুদীপ্ত গুপ্ত খুন হয়, তারপরে মৈত্রী মিদ্যা, আনিস খান থেকে শুরু করে গতকাল আমাদের যিনি 13ই ফেব্রুয়ারি আমাদের কমরেড আনারুল ইসলাম মুর্শিদাবাদে বহরমপুরেতে খুন হচ্ছেন। মানে পুলিশ সিপিএম টার্গেট করেছে, জল দেবে, রঙিন জল দেবে, নবান্ন অভিযানে বিজেপিকে রঙিন জল ছিটানো হয়েছে। এগুলো কালারেশন যেটা দেখতে পাচ্ছেন, ওই কালার পলিটিক্সের জাতপাতের রাজনীতিকে আরো সামনে আনার জন্য, বিজেপিকে বাঁচিয়ে রাখার জন্য এদের এই প্রসেস। আমরা মনে করি তৃণমূল বিজেপি একটাই দল, আরএসএস মূল পিছন থেকে খেলছে। ওদের নেতাটার নাম হচ্ছে মোহন ভাগবত, আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত দুটো দল, বিজেপি তৃণমূল।